অনেকে মাস্ক পরে ফিলিস্তিনের পক্ষে আন্দোলনে নেমেছে, এর কারণ কি? মাস্ক পরার কারণ কি?
এটার কারণ অনেক কিছুই হতে পারে, বাট আমার মতে মনে হচ্ছে যে কেউ কেউ চাচ্ছে না তার আইডেন্টিটি হচ্ছে সামনে নিয়ে আসার কারণ। এর কারণ হতে পারে সে হচ্ছে বাইরে উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারে। তো এক্ষেত্রে দেখা যাবে যারা হচ্ছে ইসরায়েলের পক্ষে অবস্থান করছে যেসব দেশ, যেমন হচ্ছে যুক্তরাষ্ট্র বা এরকম যারা হচ্ছে ইসরায়েলের মানে সাপোর্টার দেশ, তারা হতে পারে ইন ফিউচার এরকমও করতে পারে যে যারা মানে উচ্চশিক্ষার জন্য বাইরে ভিসা করতে চাচ্ছে বা হচ্ছে পাসপোর্ট করতে যাচ্ছে ওই দেশের জন্য, তখন দেখা যাবে যে এইটার ক্ষেত্রে হচ্ছে তারা রেস্ট্রিকশন জারি করবে। তো তখন দেখা যাচ্ছে ভিডিও ফুটেজ অ্যানালাইসিস করে অথবা অন্য কোনো মাধ্যমে, বর্তমান যেহেতু হচ্ছে ইন্টারনেটের যুগ, সহজেই সব কিছু সামনে আসতে পারে, তো এরকম কোনো রেস্ট্রিকশন আসতে পারে, অথবা হচ্ছে বাসা থেকে কোনো ইস্যু হতে পারে যে হ্যাঁ আমার ছেলে মেয়ে এরকম আন্দোলনে যাবে না, এরকম কারো বাসায় থাকতে পারে। সো এরকম অনেক কারণেই আর কি অনেকে মাস্ক পরে আসতেছে নিজে নিজেকে হচ্ছে সবার সামনে না আসার নিয়ে আসার কারণ।
ধন্যবাদ।